নমস্কার বন্ধুরা, যত্ন খুলুমখা। একটা গ্রাম পঞ্চায়েত দখল করার আনন্দে সিপিএমের কর্মীরা এতটা উদ্বেল, সোশ্যাল মিডিয়াতে এত পোস্ট হচ্ছে যে দেখলে মনে হতে পারে যে তারা যেন পার্লামেন্টে দখল করে ফেলেছে। পঞ্চায়েত দখল করে এত আনন্দ, যদি বিধানসভা দখল করতে পারে তাহলে আনন্দের সীমাটা কি পরিমাণ হতে পারে। এখন এইটা দেখে যারা জানেন না তাদের মনের মধ্যে হয়তো ধারণা হতে পারে যে তারা বোধহয় কোনো গ্রাম পঞ্চায়েত বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিলে ডেফিনেটলি এটা বিরাট সাকসেস হতো, আর তার জন্য বিরাট উদযাপনেরও ব্যাপার থাকতো। কিন্তু আদতে কি তা হয়েছে? আদতে তা হয়নি। আবার যা হয়েছে তা কমও হয়নি। কেন? প্রথমত হলো এই গ্রাম পঞ্চায়েতটা সিপিএমের দখলেই ছিল, সিপিএমেরই গ্রাম প্রধান, পরিচালন ব্যবস্থা সবটা সিপিএমের কাছেই ছিল। কারণ পঞ্চায়েত নির্বাচনে এই গ্রাম পঞ্চায়েতটা কালাগাঙ্গের পাড় পঞ্চায়েতটা সিপিএমই দখল করেছিল। মাত্র একটি আসন কম পেয়েছিল বিজেপি, তার কারণে বিজেপি জয়ের কাছে গিয়েও আটকে গিয়েছিল। এবার সিপিএমের একজন গ্রাম পঞ্চায়েত মেম্বার সরে যায়, সিপিএমের ওপর থেকে সমর্থন প্রত্যাহার করে নেয়, তিনি পদত্যাগ করেন, দুর্নীতির অভিযোগ তোলেন, ফলে সমান সমান হয়ে যায় পঞ্চায়েতটা। এরপরে দীর্ঘদিন আপনার কোনো পরিচালন ব্যবস্থা ছাড়াই ছিল। এবার কথা হলো সিপিএম এখানে উদযাপন কেন করছে, করার কারণ কি, সেটা এখন ইম্পর্টেন্ট। এটা হলো এবার সেখানে আবার ভোটাভুটি হয়েছে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান ঠিক করার জন্য। এই ভোটাভুটিতে বিজেপি আশা করেছিল যে তারা তাদের পছন্দ মতন কাউকে এখানে যে কোনোভাবেই তারা করিয়ে নিতে পারবেন, যেরকমটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে তারা যেখানে তারা শাসন ক্ষমতায় আছেন বা কেন্দ্রের শাসন ক্ষমতা থাকার সুবাদেও তারা যেটা যেটা করাতে পেরেছিলেন, তারা ধারণা করেছিলেন যে এখানেও করিয়ে নেবেন। পুলিশ তাদের, প্রশাসন তাদের, কেন্দ্রীয় বাহিনী তাদের, পরিবেশ তাদের, অনেক কিছুই তাদের বা সব কিছুই তাদের। সুতরাং গ্রাম পঞ্চায়েত তাদের হবে না তো কার হবে? ফলে তারা তৈরি মানে ঠিক করে নিয়েছিলেন যে এই পঞ্চায়েতটা তাদেরই দখলে আসবে, তাদের লোকরাই সেখানে শপথ গ্রহণ করবেন এবং তারপরে পঞ্চায়েতটা তারাই পরিচালনা করবেন। এবং পরিচালনা করলে তো পঞ্চায়েতের মধ্যে তো অনেক ঘি মধু টধু থাকে, তো সেগুলো আস্বাদন করা যাবে। কিন্তু খেয়াল করার মতন বিষয়, আমি আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে বলেছি যে আমাদের রাজ্যের বিরোধী দলগুলো ঘুরে দাঁড়াতে শুরু করেছে বিধানসভা নির্বাচনের তিন বছর আগেই। এইটা রাজ্যে একটা ব্যতিক্রমী চেহারা, আমি অনেক দিন অনেকটা অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলেছি। এই যে ঘুরে দাঁড়ানোর যে তাদের চেষ্টা, সেই চেষ্টাটাই দেখা গেছে আপনার কালাগাঙ্গের পারে।
কেন? কারণ হলো বিজেপির কাছে পূর্ণ শক্তি রয়েছে, বিজেপি শাসন ক্ষমতায় রয়েছে, ফলে মানসিকভাবেও তারা এগিয়ে থাকার কথা। সেখানে বিরোধী দল যারা ক্ষয়িষ্ণু শক্তি হিসেবে যাদেরকে অনেকে মনে করে আসছে, বিশেষ করে রাজ্যের শাসক দল তো মনেই করে যে কোথায় সিপিএম কোথায় কংগ্রেস, দূর দূরেও তাদের দেখা যায় না, দূরবীন নিয়েও তাদের দেখা যায় না, তাদের তো কিচ্ছুই নাই। ফলে তারা আশা করে যে একের পর এক নির্বাচন আসবে, নির্বাচনগুলো একরকম বিরোধীহীনই থাকবে এবং বিজেপি শাসন ক্ষমতায় যেভাবে এখন আপনার বসে আছে তেমনি বসে থাকবে, তাদেরকে কেউ সরাতে পারবে না। দেখা গেছে সেখানে সিপিএমের ক্যাডাররা পূর্ণ ফাইট দিয়ে তারা শেষ পর্যন্ত দাঁত কামড়ে মাটিতে লেগে থেকে এই গ্রাম পঞ্চায়েতটা দখল তাদের কাছে রাখতে পেরেছে। সেখানে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানা গেছে যে ব্যাপকভাবে বিজেপির তারা নাকি চেষ্টা করেছিল, চাপ প্রয়োগ করেছিল, মানে যে যেভাবে তারা করতে জানে সবভাবেই নাকি তারা চেষ্টা করেছিল পঞ্চায়েতটা তাদের দখলে নিতে, কিন্তু এটা তারা পারেনি। এক তো হলো প্রশাসন নাকি তাদের অন্যায় আবদার বা কোনো আবদারেই আপনার মাথা নত করেনি, পুলিশও নাকি অনেকটা নিরপেক্ষ ভূমিকা পালন করেছিল, আর বিরোধী দলের কর্মীরা এখানে দৃঢ়তার সঙ্গে ময়দানে আপনার তারা লেগেছিল, যার ফলে কি হয়েছে যে শেষ পর্যন্ত টস হয়েছে এবং টসে টসেও তো ঘোটালা করতে পারত, ঘোটালা কিন্তু করেনি সেখানে প্রশাসনের লোকরা। টসে মানে সিপিএম জিতেছে এবং সিপিএমকেই শেষ পর্যন্ত তারা পঞ্চায়েত তাদের নেতাদের হাতে তুলে দিয়েছে। তো এই যে ঘটনাটা ঘটেছে, এটা কিন্তু ইঙ্গিতটা কিন্তু পঞ্চায়েত একটা গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হলেই বা কি, হাতে এলেই বা কি, সাংঘাতিক কোনো বিরাট কিছু না, এটা নিয়ে বিরাট কোনো বিজয়েরও কোনো ব্যাপারে থাকেই না রাজ্যে, যখন সর্বাত্মক ক্ষমতা শাসক দল বিজেপি ভোগ করছে তখন তো। কিন্তু তারপরেও আপনার এটার গুরুত্ব হলো এই জায়গাতে যে বিরোধীরা যদি চায়, ময়দানে যদি তারা কামড় দিয়ে থাকতে পারে এবং তারা যদি ঐক্যবদ্ধ থাকতে পারে এবং তারা যদি জয় পাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়, সাহসী হয়, তাহলে কিন্তু তারা অনেক কিছু করতে পারে। এটা রাজ্যের সবগুলো বিরোধী দলের জন্য একটা বার্তা হিসেবে এসেছে কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতের এই আপনার অসময়ের নির্বাচনের মধ্য দিয়ে। এটা আরেকটা বার্তা কি এসেছে? আরেকটা বার্তা এসেছে, আমি তো অনেকভাবেই আপনাদেরকে বলেছি যে রাজ্যের পুলিশ এবং প্রশাসনের মধ্যে একটা বিরাট অংশ আছে যারা মানসিকভাবে কিন্তু খুব একটা খুশি না। তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে যদি কথা বলেন তাহলে দেখবেন প্রশাসনের অধিকাংশ মানুষই তারা কিন্তু শাসক দলের নেতাকর্মীদের অনেকের আচরণে অসন্তুষ্ট। শুধু অসন্তুষ্ট বললে হবে না, ভীষণ রকম অসন্তুষ্ট। তারা একটু সুযোগ পেলে তাদের অসন্তোষের কথা আমার অন্য কারোর কাছে তারা প্রকাশ করে, যদিও তাদের সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু ব্যক্তিগত আলাপ আলোচনাতে তারা কিন্তু তাদের বাজে অভিজ্ঞতাগুলোর কথা কিন্তু তারা বলে। তাদের মনের মধ্যে যে একটা অসন্তোষ জমে আছে সেটা তারা সুযোগ পেলে কিন্তু কাজে প্রকাশিত করারও চেষ্টা করে। এটা দেখা গেল এই কদমতলা ব্লকের আন্ডারে কালাগাঙ্গের পাড়ের পঞ্চায়েতের নির্বাচনে। এখানে পুলিশ প্রশাসন চিরাচরিতভাবে গত সাত আট বছর ধরে যেরকমভাবে তাদের একটা নাম তৈরি হয়েছে যে শাসক দলের হয়ে কাজ করার, সেই নামটাকেই তারা রক্ষা করতে পারতো, সেই লাইনে চলতে পারত। তাহলে তাদের বড় কর্তারা, বড় বাবুরা, বড় বড় নেতারা, বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ নেতারা তাদের উপর অনেক খুশি হতো। এটা প্রমোশন পেতে বা বিভিন্ন রকম সুযোগ সুবিধা পেতে হয়তো সহায়ক হতো, যেরকমটা বলা হয় আর কি মার্কেটের মধ্যে। তো তারা কিন্তু সেই রাস্তায় হাঁটেনি। আবার আমরা দেখেছি যে গোমতী জেলাতে তিপ্রামথা তারা যখন আপনার তালা লাগাতে গেছিল ডিএম অফিসে, তখন দেখা গেছে যে পুলিশের কোনো কোনো অফিসারকে এমন অদ্ভুত আচরণ করতে যেটা একেবারেই কাঙ্ক্ষিত না, যেটা কোনোভাবেই কোনো সরকারি অফিসার করবেন এটা কেউ ধারণাই করতে পারে না, কিন্তু করতে দেখা গেছে। এই যে আচরণগুলো, এই আচরণগুলো প্রশাসনের কোনো কোনো অফিসারের কাছ থেকে যখন আসে তখন সেগুলি কি কোনো বার্তা দেয় না? তখন কি তার থেকে শাসক দলের শিক্ষণীয় কিছু থাকে না? শাসক দলের কি এগুলো নিয়ে ইন্ট্রোস্পেক্ট করার কথা না, মানে অনুসন্ধান করার কথা না, চিন্তা ভাবনা করার কথা না যে কোথাও কি কোনো গণ্ডগোল হচ্ছে, যে আচার আচরণ হচ্ছে, যে ধরনের ব্যবহার হচ্ছে, যে ধরনের কর্মকাণ্ড হচ্ছে, তাতে কি বিভিন্ন মহলে অসন্তোষ ছড়িয়ে পড়ছে? এইগুলো যদি তারা বিচার বিশ্লেষণ না করে তাহলে একটা সময় জমাট বাঁধতে বাঁধতে এই অসন্তোষ কোন জায়গায় যেতে পারে সেটা সিপিএম দেখেছিল দু হাজার আঠারোর বিধানসভা নির্বাচনে, যে সিপিএম ধারণাই করতে পারেনি যে বিজেপি গোপনে গোপনে কতটা বেড়ে গেছে, মানুষের মধ্যে ক্ষোভ কতটা বেড়ে গেছে এবং মানুষ, প্রশাসন, পুলিশ সর্বত্রই যে ক্ষোভ ছড়িয়ে পড়েছিল সেটা তারা ধারণা করতে পারেনি। তারা কখন এটার প্রমাণ পেয়েছে? যখন আপনার বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে তখন গিয়ে তারা বুঝতে পেরেছে না আরে কোথাও একটা ঝামেলা হয়ে গেছে। যে জিনিসগুলো এখন বুঝতে পারছে সেই জিনিসগুলো যদি তারা তখন বুঝতে পারতো তাহলে হয়তো তাদের এই দুর্দশা হতো না। বিজেপির ক্ষেত্রেও এই কথাটা সমানভাবে প্রযোজ্য। বিজেপির কেউই বাস্তবটা বুঝতে পারছেন না। তারা মনে করছেন যেখানে যান সেখানেই তো ফুল ছেটানো হয়, মালা পরানো হয়, এই ফুলগুলোও পার্টিরই কোনো না কোনো নেতার পার্টির টাকাতেই বলা যায় এই ফুল কেনা হয়, ফুলের মালাও পার্টির টাকাতেই কেনা হয়, পার্টির লোকেরাই এসে মালাগুলো পরা পরায় বা ওপর থেকে ফুলগুলো ছিটিয়ে দেয়। এগুলো জনসাধারণের দেওয়া মালা না, জনসাধারণের দেওয়া ফুল না কিন্তু। ফলে এই মালা এবং ফুল এটা প্রমাণিত হয় না যে জনগণ সন্তুষ্ট। এটা বোঝা যাবে যে পার্টির মধ্যে সবাই আপনার জয় জয়কার করতে বাধ্য, এটা হয়তো তা বোঝা যাবে, কিন্তু জনগণ আপনার অনুগত হয়ে গেছে, আপনার সমর্থনে আছে, এইটা কিন্তু বোঝা যায় না। এবার এই কালাগাঙ্গের পাড়ের পঞ্চায়েতের ঘটনাটা বিজেপির জন্য একটা শিক্ষণীয় বার্তা নিয়ে এসেছে, আর সিপিএমের জন্য, কংগ্রেসের জন্য একটা বিরাট উদ্দীপনা সৃষ্টি এই কারণেই করেছে যে তারা যে লড়াইটা করে তারা তাদের দখলে রাখতে পেরেছে, মানে বিরোধীরা আর কি। এইটা তাদের মনের মধ্যে সাহস এবং শক্তি আপনার জাগিয়ে দিয়েছে, তাদের মধ্যে আত্মবিশ্বাস আরও বেশি বাড়িয়ে দিয়েছে, যেটা দু হাজার আঠাশের বিধানসভা নির্বাচনে রাজ্যের বিরোধীদের সম সমবেত বিরোধী শক্তিকে অনেকটা বেশি উজ্জীবিত করবে। কারণ ছোট্ট ইউনিট, একটা ছোট্ট ইউনিটই কিন্তু অনেক সময় বিরাট বার্তা দেয়। যেমন দু হাজার চোদ্দো সালে আমি গোমতী জেলা বিজেপির আপনার প্রভারী হিসেবে পঞ্চায়েতের নির্বাচনে উত্তর চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে জিতিয়ে সারা ত্রিপুরার মানুষের মধ্যে একটা বার্তা দিতে পেরেছিলাম, এবং যে বার্তাটা সমগ্র বিজেপিকে উৎসাহিত করেছিল, দিল্লির বিজেপিকে পর্যন্ত আপনার সাহস জুগিয়েছিল, মানে সর্বভারতীয় বিজেপিকে। তেমনিভাবে মানে ওইটা কিন্তু মাইলস্টোন হয়েছিল ত্রিপুরা রাজ্যে বিজেপির জয়যাত্রার জন্য, সেখান থেকেই ত্রিপুরা রাজ্যে বিজেপির জয়যাত্রা শুরু হয়েছিল। তো তেমনিভাবে এই কালাগাঙ্গের পাড় কিন্তু আগামী দিনে সিপিএম এবং কংগ্রেসের জন্য, মানে বিরোধীদের জন্য বিরাট একটা মাইলস্টোন হিসেবে চিহ্নিত হতে পারে। এমনিতেও রাজ্যের গ্রাম পাহাড়ে বিভিন্ন জায়গাতে ধীরে ধীরে বিরোধীরা কিন্তু অনেক শক্তি সঞ্চয় করে ফেলেছে। এটা যারা বুঝতে পারছে তারা পারছে, যারা পারছে না তারা পারছে না, কোনোদিনই পারবে না হয়তো। ভিডিওটা যদি মনে হয় যে সত্যের ওপর নির্ভর করে করা হয়েছে এবং সঠিক বার্তা দেওয়া হয়েছে সবাইকে, সারা রাজ্যের মানুষকে, তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন আর শেয়ার করে দেবেন। ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাতে এরকমই ব্যতিক্রমী বিষয়গুলো নিয়ে ব্যতিক্রমী চিন্তা ভাবনায় আলোচনা করা হয়, তার কারণে এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এটা করবেন। ভালো থাকবেন সবাই, যতন খুলুম খা, সবাইকে নমস্কার।